গোপালগঞ্জের রানা, বাংলাদেশের রানা, রানা শিকদার, সবাই তাকে এখন চিনেন। এই প্রজন্মের সাহসের প্রতীক রানাকে চিনেন স্বয়ং Sheikh Hasina. সেই রানাকে আজ আমরা আবার এনেছি গোপালগঞ্জের কথা শুনতে। বাংলাদেশের খুব কঠিন এক সময় পার করছেন গোপালগঞ্জের মানুষজন। তারা থাকেন নৌকায়, তারা থাকেন ধান খেতে, বাড়ি করে থাকতে পারেন না। স্বাধীন বাংলাদেশ তাদের অপরাধ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মভূমিতে তাদেরও জন্ম, সেখানেই জাতির পিতার কবর। এই অপরাধের কারণে নানা হয়রানির শিকার গোপালগঞ্জের মানুষ। রানার কাছে সর্বশেষ অবস্থা শুনবো। রানা, শুভেচ্ছা।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমরা আবারও লাইভ প্রোগ্রামে আনার জন্য, দেশ ও জাতির কাছে আমাদের গোপালগঞ্জবাসীর দুঃখ দুর্দশার কথা তুলে ধরার জন্য। ধন্যবাদ ভাইয়া।
কি অবস্থা সর্বশেষ, কি অবস্থা রানা গোপালগঞ্জের?
সর্বশেষ আপনাদের আমাদের উপর আবারও মার্ডার মামলা একটা হইছে, নাশকতার মামলা, মানে সন্ত্রাস দমনের যে মামলাগুলো কয় মিথ্যা হয়রানিমূলক মামলা, এই নিয়ে আমাদের 10টা মামলা হইছে। এই মামলায় আপনার মার্ডার মামলার এখন আমরা কাগজপত্র ওইভাবে পাই নাই, কিন্তু 9টারটা পাওয়া গেছে, 10টারটা মানে সাংবাদিকরা আশ্বস্ত করছে যে মামলা হচ্ছে। মানে এই মামলাগুলো আমাদের আসামি প্রায় 10-12 হাজারের উপরে। আমরা তো এখন খুবই দুঃখ দুর্দশার ভিতর দিয়ে আছি। আপনার প্রশাসন এখনো সেই পাকিস্তান হানাদার বাহিনীর মতন ব্যবহার করতেছে আমাদের সাথে। আপনি হয়তো অবগত আছেন যে দেখেছেন যে আমরা 16 তারিখে পুরো একাই লড়াই করছি এই রাজাকার অবৈধ ইউনূস বাহিনীর সাথে। আমরা আমাদের জীবন দিয়েছি, আমাদের সর্বোচ্চ দিয়েছি, রক্ত দিয়েছি। এখনো আমাদের একাই লড়াই করতে হচ্ছে। সমগ্র বাংলাদেশ আজ নিশ্চুপ, যেখানে সকলের উচিত ছিল, দেশবাসীর উচিত ছিল আমাদের গোপালগঞ্জবাসীর পাশে দাঁড়ানো, এই মুহূর্তে প্রতিবাদ করা, আমাদের উপর আঘাত হলে সেটার প্রতিবাদে দেশে সবকিছু বন্ধ করে দেয়া। আজ আপনি হয়তো গোপালগঞ্জ একটা শান্তপ্রিয় শহর ছিল, সেই শান্তপ্রিয় শহরে আজ কোথাও শান্তি নাই। চারিদিকে স্বজন হারানোর আর্তনাদ, আত্মচিৎকার। এত পরিমাণ ইতিহাসের সর্বোচ্চ নিকৃষ্টতম দমন নিপীড়ন নির্যাতন আমাদের উপর করা হচ্ছে। আজ গোপালগঞ্জের আকাশ বাতাস আপনার কালো হয়ে আছে রাগে আর ক্ষোভে। মানে আমরা কেউ কোথাও ভালো নাই। হয়তো গোপালগঞ্জবাসী এই মুক্তির প্রথম অধ্যায়ে ইতিহাসে নাম লেখালো রক্ত দিয়ে।
পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা আছে কিনা আমার জানা নেই যেখানে মুক্তির সংগ্রামে উপর মানুষের উপরে নির্বিচারে গুলি চালানো হয়, গণহত্যা করা হয়। সেটা আজ আমাদের গোপালগঞ্জকে না দেখলে হয়তো কেউ বুঝবে না। এখন আমরা আমাদের গোপালগঞ্জবাসী একা পড়ে গেছি। আমরা লড়াই করছি একা, জীবন দিছি একা। আজ সমগ্র বাংলাদেশ নিশ্চুপ। সবাই একটা ঘটনার দিকে, ওই ঢাকার একটা ঘটনার জন্য আমরা সকলে হৃদয় বিদারক। ওই ঘটনার পর আমাদের উপর ধামাচাপা দেওয়া হয়েছে, দিয়ে আমাদের এইদিকে আমাদের উপর নির্বিচারে গণগ্রেপ্তার, গণহত্যা, নিখোঁজ, গুম খুম চালানো হচ্ছে। আপনি হয়তো অবগত আছেন যে আমাদের যে আসামি ভাইদের ধরা হচ্ছে, এদের সঠিক তথ্য এখনো পাওয়া যাচ্ছে না। একবার বলে বাগেরহাট, একবার কয় পিরোজপুর। স্বজনরা এক এক দিক এক এক দিকে দৌড়ে বেড়াচ্ছে, কোন তথ্য সন্ধান পাচ্ছে আবার পাচ্ছে না। এই হলো আমাদের পরিস্থিতি।
রানা, যে বর্ণনাটা তুমি দিলে যে গোপালগঞ্জের মানুষের যে অসহায় একটা অবস্থা, এটা খুব স্বাভাবিক অবস্থা। গোপালগঞ্জের মানুষের যে দৃঢ়তা, গোপালগঞ্জের মানুষের যে প্রতিবাদ, এটা বাংলাদেশের কোথাও হয় নাই। এবং যে শহরের মানুষ, যে জনপদের মানুষ রুখে দাঁড়ায়, তাদের বিরুদ্ধে যে নির্যাতন আসবে এটাই স্বাভাবিক, সেটাকে সামাল দিতে হবে, সামাল দিতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে বাংলাদেশের মানুষ নিশ্চুপ, কথাটা হয়তো ঠিক অথবা ঠিক না, ঠিক না এই কারণে সবার জীবন সংগ্রাম নিয়ে ব্যস্ত আছে মানুষ, কিন্তু মানুষের ভেতরে গোপালগঞ্জ যে দাগ কেটেছে, গোপালগঞ্জের যে নিষ্ঠুরতা, নিষ্ঠুরতা তুমি একটু খেয়াল করো। গোপালগঞ্জ নিয়ে বাংলাদেশ সরকার একটা তদন্ত কমিশন গঠন করেছে। গোপালগঞ্জ নিয়ে বা একদল নাগরিক, সরকার সমর্থক নাগরিক, কয়েকদিন আগে গোপালগঞ্জ গিয়েছিলেন তারা গোপালগঞ্জের পরিস্থিতি দেখার জন্য। এটা কিন্তু এমনি এমনি হয় নাই, হয়েছে কি মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে সরকারের কাছে একটা চিঠি এসেছে। চিঠি এসেছে গোপালগঞ্জের এই যে সেনাবাহিনী একজন মানুষকে মৃত্যু নিশ্চিত করতে তার পা বুট দিয়ে তার গলায় চেপে ধরছে, তা দিয়ে বা নিশ্চিত করছে। এই ছবিটা, এই ভিডিওটা বাইরে চলে গেছে। ওই যখন ওখান থেকে চিঠি এসেছে তখন সরকার এটা শাক দিয়ে মাছ ঢাকার জন্য এই কমিশন গঠন করেছে এবং যে মানুষগুলা গিয়েছিলেন গোপালগঞ্জ, সেই মানুষগুলো সবাই কিন্তু সরকার সমর্থক। সেই মানুষগুলোর মধ্যে অনেককে আমরা জানতাম তারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ। যেমন একটা মানে ডক্টর কামাল হোসেন, ডক্টর কামাল হোসেন মেয়ে ছিলেন সেখানে, সারা হোসেন। এই মানুষগুলা যদি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ হতেন তাহলে যেমন সিলেটে যখন একটা মানুষ যায় না, সিলেটে গেলে সে কি করে, প্রথম শাহজালালের মাজারে যায়, শাহপরানের মাজারে, এটা বলতে হয় না, এমনিই যায়। মুক্তিযুদ্ধের পক্ষের যদি মানুষ গোপালগঞ্জ যায়, খুব স্বাভাবিক সে টুঙ্গিপাড়ায় যাওয়ার কথা ছিল, জাতির পিতার কবর।
হ্যাঁ, যায় নাই তারা, জানেন তার বার্তা দিল তারা কে, অথবা তারা পক্ষ ত্যাগ করেছেন। রানা, আমরা যেটা জানতে চাই, গোপালগঞ্জের অনেক মানুষ আমরা জানি তারা নৌকায় ঘুমান, এই অবস্থাটা কি অবস্থা সর্বশেষ?
বিষয়টা হচ্ছে কি, ওই আপনার রাত হলে ওই আপনার বাড়ি বাড়ি গিয়ে তো প্রশাসন হয়রানি করে। তাই সাধারণ মানুষগুলো যারা একেবারে নিম্ন পরিবর্ত বা মধ্য পরিবর্ত লোক, তারা তো পালাই থেকে, তাদের পরিবার চলবে না। তারা ওই দিনে কাজ করে, সংসারের যেটুক আয় করার দরকার আয় করে, সন্ধ্যার পরে তারা নৌকা বা আমাদের যে গ্রাম অঞ্চলে বিল বলে, এই বিলের মাঝখানে নৌকা নিয়ে মশারি নিয়ে ঘুমায়, অথবা আমাদের যে কৃষি জমি আছে ওই কৃষি জমিতে যেই আমাদের যেই থাকে দেখা গেলো বাঁশের ঝাড়, বিভিন্ন গাছপালার বাগান, এইসব জায়গায় যায় তারা রাত্রে থাকে আর কি। মানে কিছু তো করার নাই। বাড়ি বাড়ি গিয়ে যে সময় তারা ধরে ওইখান তো তখন তো তারা দেখে না যে এই লোকটা নিরীহ না রাজনৈতিক ব্যক্তি না সাধারণ পরিবারের লোক, এটা তো আর জানার চেষ্টা করে না।
এখন আবহাওয়া কি, বৃষ্টি হয় এখন?
হ্যাঁ, বৃষ্টি তো হচ্ছে ভাই, বৃষ্টি তো আপনার এই
বৃষ্টির মাঝে তো এই মানুষগুলো যদি বা বাগানে মশারি নিয়ে ঘুমায়, তার জন্য খুব কঠিন একটা সমস্যা এটা।
তা তো অবশ্যই।
আচ্ছা, এই যে বৃষ্টিতে তো এই মানুষগুলা তো থাকা সম্ভব না, তাদেরকে সাপোর্ট দেওয়ার কোনো ব্যবস্থা আছে?
সাপোর্ট তো আপনার কিভাবে দেবে, এখন তো আমাদের তো গোপালগঞ্জে প্রায় ১৩ লাখ ভোটার, এটা বলতে গেলে ১৩ লাখ সাধারণ মানুষই এই ক্ষতিগ্রস্ত, এই হয়রানির শিকার। এখন তো সবাই, একটা উপজেলা তো অনেক বড় উপজেলা, মানে প্রত্যেকটা উপজেলায় একই অবস্থা। মানে দেখা এমন হইতো যে টুঙ্গিপাড়ার সমস্যা, কাশিয়ানী, মুকসুদপুর সদর, কোটালীপাড়ার সমস্যা হচ্ছে না, তখন হয়তো আমরা সাপোর্ট দিতে পারতাম বা আমরা একটা উপজেলার পাশে দাঁড়াইতে পারতাম। এখন সম্পূর্ণ জেলাটাই বিপদগ্রস্ত, সকলেই অত্যাচার নির্যাতনের শিকার হচ্ছে।
এমনি কি জিনিসপত্রের দাম এই পরিস্থিতির কারণে জিনিসপত্রের দাম কি বেড়েছে না স্বাভাবিক আছে এটা?
না, জিনিসপত্রের দাম স্বাভাবিক আছে, মানে সব জায়গায় যেমন গোপালগঞ্জে ঠিক তেমনই আছে।
আর এই যে আওয়ামী লীগের নেতারা বিভিন্ন জায়গার গোপালগঞ্জে যারা নাই, গোপালগঞ্জের প্রতিনিধিত্ব যারা করেন, তাদের সাথে কোনো যোগাযোগ হয়? তারা কোনো সমর্থন দিচ্ছেন?
হ্যাঁ, মানে তারা তাদের জায়গা থেকে সাপোর্ট দিচ্ছে না, তারা দেখা গেল আমাদের গোপালগঞ্জ একে ফারুক চাচা তো গ্রেপ্তার, তিনি তো জেলে আছেন। আপনার গোপালগঞ্জ দুয়ে হলো সেলিম চাচা, তার ছেলে শেখ নাইম ভাইয়া খোঁজ খবর নিচ্ছে, সকলের যোগাযোগ করতেছে, তার জায়গা থেকে সে যতটুকু পারতেছে করতেছে। আর কোটালীপাড়া টুঙ্গিপাড়া তো সম্ভবত আপা নিজেই, ওই জায়গার প্রতিনিধি যারা আছে, আমি কালকে একটা দেখলাম যে টুঙ্গিপাড়া এক ছাত্রলীগের ইউনিয়ন ছাত্রলীগের নেতার সাথে এক ছাত্রলীগের এক কর্মীর সাথে ওর পায়ে আপনার আঘাত খেয়েছিল। আপা নিজে স্বয়ং ওরে ফোন করছিল, ফোন দিয়ে ওর সাথে কথা বললো। পরেও একটা ভিডিওতে আমি দেখলাম যে আপার সাথে বেশ সময় কথা বলতেছিল, প্রায় 15-20 মিনিটের মতন। আপা খোঁজ খবর নিচ্ছিল শরীরে কি দিয়ে কি অবস্থা। তো ওই জায়গার কোটালীপাড়া টুঙ্গিপাড়াটা হয়তো আপা নিজেই যোগাযোগ রাখতেছে। আপনার সদরের এই সে নাইম চাচার ছেলে শেখ নাইম ভাই তার জায়গা থেকে যতটুকু পারতেছে করতেছে। আর আমাদের এমপি তো গ্রেপ্তার, সে তো জেলখানায় আছেন।
গোপালগঞ্জে যারা গিয়েছিল এনসিপির নেতারা, তারা সমাবেশ করতে পারে নাই, তারা প্রতিরোধের মুখে চলে আসতে বাধ্য হয়েছে। গোপালগঞ্জে আমরা শুনলাম 5 আগস্টকে সামনে রেখে দেয়ালে গ্রাফিতি আঁকা হচ্ছে, এটা কি সত্য?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে কি, এই 16 তারিখের পরে মানে এই ঝামেলার ভিতরে তো আমরা সকলেই এলাকায় থাকতে পারি না। এই সময় হচ্ছে কি ওই স্কুলের বা কলেজের কিছু সাধারণ ছেলেদের নিয়ে প্রশাসন নাকি আপনার বিভিন্ন দেয়ালে দেয়ালে গ্রাফিতি করতেছে, ওই জুলাই নিয়ে তারা যা লেখে আর কি, ওইগুলো লিখতেছে আর কি। মানে এগুলো তো এতদিন সাহস করে নাই বা সাহস পায় নাই। এখন আমরা জেলা ছাড়া অনেকে জেলায় থাকতে পারতেছি না। এখন এই সুযোগে ফাঁকা মাঠে তারা যা ইচ্ছে তাই মন চাচ্ছে করতেছে। তো এইগুলো সামরিক সময় হয়তো আজকে প্রশাসন রাস্তায় টহল দিচ্ছে বা তাদের তত্ত্বাবধানে তারা থাইকে এগুলো করতেছে। এভাবে কতদিন পাহারা দিবে? এভাবে তো বেশি দিন হবে না।
এই গ্রাফিতি গুলো নিশ্চয়, গ্রাফিতি নিশ্চয় ছবি তুলে প্রচার করা হবে। গোপালগঞ্জ তারা মানে সবাই তাদের পক্ষে এগিয়ে এসেছে এবং তারা গ্রাফিতি আঁকছে দেয়ালে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, এরকম একটা কিছু তারা করতে চাচ্ছে। তাই এগুলো তো সাধারণ লোক তো এখন বুঝে যাবে যে কবে গেছে জুলাই আগস্ট, আর এখন এতদিন পরে এসে গ্রাফিকি এই ঝামেলার পরবর্তীতে। এগুলো তো যারা বোঝার তারা ঠিকই বুঝতে পারবে যে এগুলো তারা ইচ্ছাকৃতভাবে করে বোঝাচ্ছে যে তাদের জনসমর্থন গোপালগঞ্জে আছে এই আর কি।
মানে গ্রেপ্তার অভিযানের কি অবস্থা এখন? প্রতি রাত্রে কি
জি ভাইয়া।
গ্রেপ্তারটা প্রতি রাত্রে, আগে যে অভিযানটা হতো সেটার কি অবস্থা এখন?
গ্রেপ্তার আপনার এখনো সে একই অবস্থা। 16 তারিখের পরও যেরকম অবস্থা আছে সেই একই অবস্থা। প্রত্যেক বাড়ি বাড়ি যাওয়া হচ্ছে। আপনার যারা মামলার লিস্টেড আসামি আছে তো আছে, নির্বিচারে সাধারণ মানুষের বাড়িও যাওয়া হচ্ছে, হয়রানি করা হচ্ছে। আবার অনেক শুনতেছি যে মামলা বাণিজ্য হচ্ছে, টাকা খায় মামলায় সাধারণ মানুষকে দিচ্ছে, টাকা না খাইলে তাদের ছেড়ে দিচ্ছে। এমনও ঘটনা শুনছি আমি, কতটুকু সত্য জানি না, একজনের মুখের থেকে শোনা যে একজন সাধারণ মানুষ টাকা দিতে পারে নাই, তার বাসায় আপনার এই যে গ্রামের মানুষ তো একবারে ফসলাদি মজুত করে রাখে, চাল, পেঁয়াজ, পাট এইগুলো বিক্রি করে হলেও টাকা দিতে হচ্ছে, নইলে তারা হয়রানির শিকার হচ্ছে, তাদের মামলা দিয়ে জেলখানায় দেওয়া হচ্ছে। এরকম বিভিন্ন তথ্য এখনো আসতেছে, কারণ অগণিত মামলা হয়েছে তো এই সুযোগে অনেকে ফায়দা লুটে নিচ্ছে, মামলা বাণিজ্য করতেছে, বিভিন্নভাবে সাধারণ মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে, এই আর কি। মানে এমনি তো আমরা অত্যাচারিত।
যে নাগরিকরা সরকার সমর্থক যে নাগরিকরা গোপালগঞ্জ গিয়েছিলেন পরিদর্শনে, তারা একটা বিবৃতি দিয়েছে।
জি ভাই।
বিবৃতিতে আমি পড়লাম, ওই বিবৃতিতে উল্লেখ করা আছে যে ওই প্রথম উল্লেখ করা আছে যে এই মার্চ টু গোপালগঞ্জ, এইটার মাধ্যমে বা জাতির পিতার কবরকে টার্গেট করে একটা উত্তেজনা তৈরি করা হয়েছিল। দ্বিতীয় হচ্ছে নিষিদ্ধ আওয়ামী লীগ এবং ছাত্রলীগের ছেলেরা তাদের সমাবেশে হামলা করেছিল। হামলা থেকেই সহিংসতা শুরু হয় এবং যারা হামলা করেছিল তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে বলা হয়েছে সেখানে। এই ঘোষণার পরে কি গ্রেফতার কি আরো বাড়বে মনে হয়?
অবশ্যই বাড়বে। এখন তারা তো চাবে যে আমাদের সর্বোচ্চ দমন নিপীড়ন করতে, যাতে পরবর্তীতে গোপালগঞ্জ থেকে কোনো আন্দোলন সংগ্রামের ডাক না আসে, তারা ইচ্ছা মতন যা ইচ্ছা তাই করতে পারে। কিন্তু সর্বোপরি কথা হচ্ছে যে আপনার গুলি করে আমাদের আটকানো যায় নাই, হামলা মামলা করেও আমাদের দমিয়ে রাখা যাবে না ইনশাল্লাহ। হয়তো সামরিক সময় আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, বিভিন্ন জায়গায় আত্মগোপনে আছি, থাকতে হচ্ছে, কিন্তু এইগুলো বেশি দিন টিকবে না। দেয়ালে যখন পিঠ ঠেকে যাবে তখন তো আর কিছু করার থাকবে না আমাদের। আর সর্বোপরি কথা হলো আমাদের গোপালগঞ্জ পুরুষ শূন্য হইতে পারে, কিন্তু আমাদের মা বোনরা এখনো বেঁচে আছে, তারা যথেষ্ট এখনো, ইনশাল্লাহ তারা এখনো যথেষ্ট এদের প্রতিহত করার জন্য। পুরুষ গোপালগঞ্জে নাই বলে এমন না যে গোপালগঞ্জ দুর্বল হয়ে গেছে, যে মা বোনরা আছে, আমাদের মা চাচিরা আছে, তারা যথেষ্ট। তার প্রমাণ
ওরা কিভাবে হেল্প করছেন? এই মা চাচিরা এখন কিভাবে হেল্প করছেন?
জি,
মা চাচিরা কিভাবে হেল্প করছেন?
মা চাচিরা কি আমরা যে কাজগুলো করছি এখন, এই সেম অস্তিত্বের দরকারে যদি আমরা নাও থাকতে পারি বা আমরা যদি জেলে যাই, মারা যাই, আমাদের মা চাচিরা তার প্রতিবাদ করবে। ঠিক আমরা যে কাজগুলো করছি তারাও সেই কাজগুলো করার জন্য প্রস্তুত আছে। তার প্রমাণ কিন্তু টুঙ্গিপাড়ায় দেখা গেছে যে পুলিশ কোন রকম বঙ্গবন্ধুর মাজারে এলাকায় কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে ওই জায়গার মা চাচিরা কিন্তু পুলিশকে দাবড়াই দিছিল গাড়ি মাড়ি সহ। তারপরে তারা কিন্তু পলাইতে বাধ্য হয়েছিল, জাস্ট খালি মা চাচি বোনরাই তাদের ভয়তে। এই দিকটা আমাদের মা চাচি বোনরা এখনো শক্ত অবস্থানে আছে। পুরুষ শূন্য যতই হোক গোপালগঞ্জ, কিন্তু গোপালগঞ্জ নিয়ে কিছু করতে গেলে আবার কোনো কিছু চিন্তা করলে অবশ্যই আরো শক্তভাবে প্রতিহত করা হবে।
আন্দোলনের নেতাকর্মীদের খাবার দেয়া, সাপোর্ট দেয়া, এই কাজগুলো করছেন মা চাচিরা?
হ্যাঁ, আপনি আমার একটা ভিডিও আছে লাইভে দেখবেন যে আমরা এই আন্দোলন করতে করতে অনেক সময় অনেকে আমি শেষ পর্যন্ত বসে পড়ছিলাম বৃষ্টির ভিতর। পরবর্তীতে ওই পিছন থেকে একজন আইসা ডাক দিল যে পানি আনছে, খাবার আনছে, বিস্কুট আনছে। ওই আশপাশের যে বাড়িগুলো ছিল তারা নিজ উদ্যোগে বাসা থেকে কলসে করে পানি, জগে করে পানি, তারপরে খাবার, যে যেভাবে পারছে সাপোর্ট দিছে। এমনকি তারা নিজেও স্বয়ং অনেকে আমাদের সাথে বৃষ্টিতে ভিজে স্লোগান দিছে, রাজপথে ছিল, অবস্থান করছিল। যে যেভাবে পারছে তার তার জায়গা থেকে সে হেল্প করছে। ছোট বোনরা, তারপরে স্কুল কলেজের ছোট ছোট ছাত্ররা সবাই চলে আসছিল।
এই মা চাচিদের কেউ কি এনসিপিতে জয়েন করার সম্ভাবনা আছে?
বা প্রশ্নটা আবার।
এই যে সরকার সমর্থক যে দলটা, সরকার অনেককে দিয়ে গ্রাফিতি আঁকাচ্ছে, এই সরকারের লোকজন তেমন কি এই মা চাচিদের মধ্যে কাউকে দিয়ে এই এনসিপি দলটা গঠন করতে পারে এমন সম্ভাবনা আছে?
না না না, এরকম কোনো সম্ভাবনা নাই। এরকম কোনো সম্ভাবনা সুযোগ সম্ভাবনা অবশ্যই আছে।
এই বিশ্বাসটা কেন? এই বিশ্বাসটা কেন? এই বিশ্বাসটা কেন?
আর আমাদের ওই সদরের বিষয়টা হচ্ছে কি, সদরে তো প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ওই জায়গায় বিভিন্ন জায়গার ওই জামাত শিবির বা ওই রাজাকারের আপনার প্রেতাত্মারা তো আছে। এরা একটু মানে আমরা তো দেখা গেলো ঘরের ভিতর তো অনেকেই অনেক সময় ছাড় দিয়ে দিছি। আপনি হয়তো অবগত আছেন যে ওই জারা নামে যে মেয়েটা, ও নাকি সবাই ট্যাঙ্কের মধ্যে পালিয়ে গেলে ও নাকি পালাতে পারে না। ও কিন্তু আমাদের গোপালগঞ্জে ছিল, কিন্তু ওকে কিন্তু কিছু বলা হয় নাই। মানে যতটুকু পরবর্তীতে আমি সন্ধ্যায় শুনছি, ওরা কিন্তু সবাই পালিয়ে গেছিল, সবাই ভিডিও কিন্তু আপনি দেখছেন যে ট্যাঙ্কের ভিতর পালাচ্ছে, কিন্তু ওই মেয়েটা কিন্তু যাইতে পারে নাই। পরবর্তীতে তার যেতে হয়েছে। কিন্তু তখন কিন্তু চাইলে অনেক কিছু হইতো, অনেক কিছু করা সম্ভব ছিল, কিন্তু আমরা করিনি। আমরা আমাদের সম্মান যতটুকু যাদের দেওয়ার দরকার দেই, কিন্তু অস্তিত্বের আঘাত আসলে আমরা আর ছাড় দেই না। এইদিকে আমাদের বিশ্বাস আছে আমাদের মা বোন চাচিদের উপরে, তারা এখনো জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসে। আপনি দীপ্ত ভাইয়ের আম্মুর সাথে সেদিন পরশুদিন হয়তো নেত্রী কথা বলছিল, তখন সে কিন্তু বলছিল যে আমার একটা ছেলে গেছে আপা, আপনি দেশে চলে আসেন, আমার মতন যেন আর কোনো মার বুক খালি না হয়, আপনি দেশে আসলেই হচ্ছে। তার মানে তার ছেলে চলে গেছে, সে কিন্তু এখনো সেই আপার প্রতি তার কি ভালোবাসা, সে কথা যে আপা আপনি দেশে আসেন, আমার ছেলে গেছে গেছে, আর কোনো মা বুক খালি না হোক, কিন্তু আপনি দেশে চলে আসেন, দেশে ফিরে আসেন। এই যে যে ভালোবাসা মাতৃভূমি, জন্মভূমি, নেত্রীর উপরে, এইগুলো তো অন্য কিছু দিয়ে বিক্রি বা কেনা সম্ভব না। ভয় হোক যাই হোক, এগুলো দিয়ে তো নেওয়া সম্ভব না। এগুলো তো জন্মসূত্রে।
যারা মেয়েটার সাথে যে আচরণ করা হয়েছে, খুবই ভালো একটা কাজ করা হয়েছে। তারপর কেউ কোনো হামলা করার চেষ্টা করে নাই বা তাকে সবাই সাপোর্ট দিয়েছে, এটা খুবই ভালো একটা কাজ হয়েছে। আর হচ্ছে এই যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একদল ছাত্রছাত্রী ওই নাগরিক দলটাকে বলেছে যে ওই এখানে গোপালগঞ্জে গোপালগঞ্জবাসীকে হুমকি দেওয়া হয়েছে বা মাজার ভাঙার কথা বলা হয়েছে, এই কথাগুলো ঠিক না, এবং বরঞ্চ আওয়ামী লীগ ছাত্র নিষিদ্ধ সংগঠন বলেছে তারাই হামলা করায় পরিস্থিতি উত্তপ্ত হয়েছে।
ওইগুলো তো তাদের লিখিত পড়ায় দেয়া আইওয়াস, তারা যেভাবে বলতে বলছে তাই। কিন্তু আপনি সকাল থেকে বিভিন্ন মিডিয়া দেখলে পরে লক্ষ্য করলে দেখবেন যে কিভাবে উস্কানিমূলক বক্তব্য, তারপরে পুলিশ প্রশাসন দিয়ে আমাদের উপর আক্রমণ, লাঠিচার্জ করা হচ্ছিল। আমাদের তো আর দরকার ছিল না তাদের উপর ই করার, এইখানে তো সম্পূর্ণ সাধারণ মানুষ ছিল, তারা কেন তাদের উপর আক্রমণ করতে যাবে? তারাও উস্কানিমূলক বক্তব্য, তারপরে প্রশাসন দিয়ে আঘাত, প্রশাসন তো বাধা দেওয়ার দরকার নাই। আওয়ামী লীগ তো এই ছাত্রলীগ তো কোনো ব্যাপার নাই, এগুলো সাধারণ মানুষ অবস্থান করছে যে বঙ্গবন্ধুর মাজারে কোনো রকম আঘাত আসলে তারা প্রতিহত করবে, প্রতিবাদ করবে। তো সেই প্রশাসন যে বারবার মানে আঘাত করার মানে কি? তাহলে তাদের একটা পরিকল্পনা আছে যে এদের সরিয়ে দিয়ে তারা কিছু করবে। মানে এই যেগুলো তো জনগণ মাইনে নেয় নাই, তখনই তো আস্তে আস্তে পরিবেশ পরিস্থিতি আপনার খারাপ দিকে গেছে, উত্তপ্ত হয়েছে।
সেই দিনের প্রোগ্রাম শেষে 16 তারিখ যখন এনসিপির লোকজন চলে গেল এখান থেকে, চলে যাওয়ার পরে তো আওয়ামী লীগ ছাত্রলীগের তো কোনো কর্মসূচি ছিল না, কিন্তু তারপরে 144 ধারা দেওয়া হলো, কারফিউ দেওয়া হলো। এগুলা কি গোপালগঞ্জের ওই ছেলেপেলেদের খুঁজে গ্রেফতার করার জন্য, যাতে কারফিউ থাকলে ওরা কোথাও যেতে পারবে না, তাদেরকে গ্রেফতার করা যাবে?
হ্যাঁ, সর্বোপরি কথা হচ্ছে যে ওই আপনার কারফিউ জারির মূল লক্ষ্য ছিল যে ২০ তারিখে যে প্রোগ্রামটা, ২০ তারিখে যে আমাদের প্রোগ্রামটা ছিল, ভাবতেছিল যে গোপালগঞ্জে আবারও শক্তভাবে একটা অবস্থানে নামবে। এই ভয়তে ওদের একটা পরিকল্পনা ছিল। তারপরে আমাদের যে ৪-৫ জন ভাই শহীদ হইছে, পরে অনেকে নিখোঁজ, অনেকে আহত, পুরো তো গোপালগঞ্জবাসী উত্তপ্ত, তাদের তো রক্তক্ষরণ হইছে। এই দিক দিয়ে তাদের একটা ভয় কাজ করতেছিল। সেই আমি যতটুকু বুঝি সেই ভয়ের কারণে তারা ১৪৪ ধারা জারি করে ২০ তারিখের আগে ১৯ তারিখ, ১৮ তারিখের দিক কারফিউ জারি করে তাতে কোন রকম ভাবে আর গোপালগঞ্জবাসী আপনার মাঠে না নামতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছিল যে হ্যাঁ, আপনার কথাও সঠিক যে তারা এই কারফিউর মাধ্যমে নৌপথ, তারপরে পানিপথে যে নৌবাহিনী আনছে, তারপরে কোস্ট গার্ড আনছে, এদের মাধ্যমে তারা চাচ্ছিল যাতে আমাদের গোপালগঞ্জের যে সাধারণ মানুষগুলো সহ আমাদের যে দলীয় নেতাকর্মী ছিল তারা যেন জেলা থেকে বাইরেতে না পারে, তাদের গ্রেপ্তার করা হয় বা তাদেরকে সর্বোচ্চ দমন নিপীড়ন করা হয়। এরকম একটা পরিকল্পনা ছিল। কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমরা অনেকেই সেফভাবে বের হতে সম্ভব এই পারি। সকলের দোয়া ও দেশবাসীর দোয়া অবশ্যই ছিল। এজন্য আমরা এখনো সেফ আছি, নিরাপদে আছি।
একটা ভিডিও আমরা দেখেছি অনলাইনে, একটা গাড়িতে করে মাদারীপুর এবং শরীয়তপুরের দুজন তরুণ নেতা যাচ্ছেন গাড়িতে করে এবং সেনাবাহিনীকে বলছেন ওদেরকে গুলি করার জন্য, ও তো কেন গুলি করছে না, এই বিষয়টা মাদারীপুর শরীয়তপুর থেকে লোকজন এসেছিল তাদের।
হ্যাঁ। আপনার ওনাদের তো প্রোগ্রাম ছিল, ওদের একটা প্রোগ্রাম ছিল সম্ভবত এটা কি গোয়ার নদী নাকি কয় ওই জায়গায় নাকি ১০টা ১৯ না কত একটা প্রোগ্রাম ছিল। ওই প্রোগ্রাম শেষ করে তাদের প্রথমে একবার শুনি তারা পিরোজপুর হয়ে ঢুকবে, কোটালীপাড়া হয়ে ঢুকবে। তারা বিভিন্নভাবে তারা রুট চেঞ্জ করে। পরবর্তীতে তারা হেলিকপ্টারে আসবে, পরবর্তীতে তারা আসবে না। এরকম বিভিন্নভাবে প্রশাসন থেকে মেসেজ মিডিয়া থেকে প্রচার করা হয় যাতে বোঝা যায় যে তারা আসবে না। কিন্তু আমাদের তো অবস্থান থাকতেই হবে। তারপরে হুট করে তারা সর্বোচ্চ প্রোটোকল নিয়ে আপনার গোপালগঞ্জে আসে। আর ওই আপনি যে ভিডিওটা দেখছেন ওইটা সত্য যে ওইখানে থেকে তাদের নির্দেশনা দেওয়া হয় গুলি করার জন্য আরকি। তারপরে তো হাসিব ওই হ্যাঁ, হাসিব।
টুঙ্গিপাড়ার কি অবস্থা সর্বশেষ টুঙ্গিপাড়া?
টুঙ্গিপাড়া আপনার টুঙ্গিপাড়াও মামলা হইছে। টুঙ্গিপাড়া ওই একই অবস্থা। আপনার টুঙ্গিপাড়া ওই পুরুষ শূন্য। ওই জায়গাও আপনার গ্রেফতারি।
বঙ্গবন্ধুর মাজারে কি যাওয়া যায় টুঙ্গিপাড়ায়?
না, এখন যতটুকু জানি আমি যে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। দলীয় লোক তো সম্ভবই না। সাধারণ লোকও যেতে গেলে এখন বিভিন্ন বাধা সৃষ্টি করতেছে প্রশাসন। অনেক চেক করে, ফোন চেক করে। হয়তো ওই সাংবাদিকেরা যারা আছে কয়েকজন যায় বা ওইখানে স্থানীয় যারা আছে দেখা গেল তারা চাইলে হয়তো একজন করে ঢুকতে পারে ভিতরে। তাও কোনো ফোন দিয়ে ছবি তোলা যাবে না, কোনো ভিডিও করা যাবে না। এই আরকি।
জাতির পিতার কবরে গেলে ভিডিও করলে এগুলো বাইরে আসলে ভয় লাগে বা ভয় বাড়বে তাদের, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, এরকম একটা সম্ভাবনা তাদের আছে। এই উদ্দেশ্য করেই তো আমাদের উপরে এই অত্যাচার। যাতে কোনোভাবে মানে এরা এমনভাবে অত্যাচার, জুলুম, নির্যাতন করতেছে যে বাংলাদেশের ইতিহাস থেকে বা বাংলাদেশ থেকে গোপালগঞ্জকে মুছে ফেলবে। এরকম একটা পরিকল্পনা, ষড়যন্ত্র এদের আছে। যে কোনরকম গোপালগঞ্জ এরা রাখবে না। তাই এরা তো আপনার দুধের বাচ্চা। এদের থেকে বড়, বড় দলও তো চেষ্টা করছিল যে গোপালগঞ্জের নাম থাকবে না, নাম পরিবর্তন করে দেব। তো তারা যেহেতু পারে না, এরা তো সে বাচ্চা পোলাপান। রাজনীতিতে আওয়ামী লীগের কাছে এরা তো বাচ্চা পোলাপান।
তাই রে ওই পোকার পাখা গজায় মরিবার তরে, এদের ও পাখা গজাইছে, এরাও খুব তাড়াতাড়ি মরবে। অলরেডি তো আপনি হয়তো জানেন যে ওই রে রাফি নামে যে ছেলেটা বিবাহ করছে, ও তো দেশ ত্যাগের জন্য বা দেশের থেকে চলে যাওয়ার জন্য খুব শীঘ্রই পরিকল্পনা করতেছে, বিভিন্নভাবে সে চেষ্টা করতেছিল, ব্যর্থ হয়েছে, তার স্ত্রীকে দিয়ে আপনার চেষ্টা করতেছে। তাই এরা তো সবাই দেশ ত্যাগের পরিকল্পনা। তো দেশকে এরা তো কেউ মূলত ভালোবাসে না। এরা এদের আখের গুছিয়ে টাকা পয়সা কামিয়ে এরা চলে যাবে আজ অথবা কাল। আর সর্বোপরি কথা যে এই ইউনূসও বিদায় নেবে। ইউনূস যে থাকবে তাও না। এই ইউনূস নির্বাচনের আগে বিদায় নেবে। আপনি লিখে রাখেন, এই ইউনূসের অধীনে কোনো নির্বাচন হবে না। এটি হলো পুরো আমাদের নেত্রী যেহেতু বলছে 100% ইনশাল্লাহ শিওর নিশ্চিত আমরা ইউনূসের অধীনে কোনো রকম নির্বাচন হবে না, হবে না, হবে না। ইউনূস যখনই নির্বাচনের ঘোষণা দেবে বিভিন্ন অজুহাতে ও দেশ ত্যাগ করবে বা দেশের থেকে বিদায় নেবে। তার আগে হয়তো কোনো সরকারও গঠিত হইতে পারে বা আমাদের নেত্রীও আইসে তার সসম্মানে চেয়ারে বসতে পারে। কিন্তু ইউনূসের বাপেরও ক্ষমতা নাই এই দেশে নির্বাচন দেওয়ার, আর সে দিতেও পারবে না। তার দরকার ছিল দেশটারে ধ্বংস করা, এই ধ্বংস করা শেষ, এমনি সে বিদায় নেবে। মানে নির্বাচন যত দূরত্ব ঘনায় আসবে, ইউনূসের বিদায় তত দূরত্ব হবে। সে তত তাড়াতাড়ি নতুন নাটক করে পদত্যাগের নাটক করে দেশ থেকে বিদায় নেওয়ার একটা খুব পরিকল্পনা তার আছে, যেটুকু আমরা জানি আর কি।
রানা, একটা কথা তুমি প্রথম দিকে বলার চেষ্টা করেছো যে তোমরা খুব বিপদগ্রস্ত, কিন্তু দেশের মানুষ নিশ্চুপ। দেশের মানুষের উদ্দেশ্যে কিছু বলতে চাও তুমি?
জি। হ্যাঁ, দেশের মানুষের উদ্দেশ্যে বলতে কি আবারও সেই একই কথা, যে ৭ই মার্চ যে বক্তব্য ছিল শেখ মুজিবের পথ ধরো, বাংলাদেশ মুক্ত করো, সেই একই সাথে একই স্লোগানে আমি বলতে চাই গোপালগঞ্জের পথ ধরো, বাংলাদেশ মুক্ত করো। সমগ্র দেশবাসীর কাছে আবারও একই অনুরোধ থাকবে, আপনারা ঐক্যবদ্ধ হন, সকলের সাথে যোগাযোগ করেন। অবশ্যই আপা খুব দ্রুত মহাপ্রলয়ের ডাক দিবে, আপা নিজেই ডাক দিবে। যেহেতু আপা আমাদের বেঁচে আছেন, আমরা তার উপর আস্থা ও ভরসা রাখি। ইনশাল্লাহ তিনি ফিরবেন, ফিরবেন, অবশ্যই ফিরবেন। আর সেই ফেরার অপেক্ষায় আমরা থাকি এবং সকলে যার যার জায়গা থেকে গোপালগঞ্জের গণহত্যা, অত্যাচার, জুলুম, নির্যাতনের প্রতিবাদ করি এবং ঐক্যবদ্ধ হয়ে অপেক্ষা করি এবং প্রস্তুত হই কখন সেই একটা ডাক আসবে যে ডাকায় আমরা ঢাকা ঢুকবো এবং এই দেশকে আবারও রাজাকার মুক্ত করবো ইনশাল্লাহ।
রানা, তোমাকে অনেক ধন্যবাদ, সাবধানে থাকবে ভাই। রানাকে যারা দেখলেন, রানার মতো ছেলেরা বাংলাদেশের ভবিষ্যৎ। সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন।
জি, দোয়া করবেন।